তো সেগুলো আমরা এখন দেখব বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিরাপত্তা কর্মকর্তা পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি শুরু হবে একচল্লিশ নম্বর প্রশ্ন দিয়ে। একচল্লিশ নম্বর প্রশ্ন বলা আছে, একজন বালকের একশো পঁচিশটা কমলা লেবু এবং একশো পঁয়তাল্লিশটি কলা সমান ভাগে ভাগ করে দেয়া যায়। কতজন বালককে একশো পঁচিশটি কমলা লেবু এবং একশো পঁয়তাল্লিশটি কলা সমান ভাগে ভাগ করে দেওয়া যায়? তো এক্ষেত্রে হচ্ছে একশো পঁচিশ এবং একশো পঁয়তাল্লিশ এর হচ্ছে গসাগু করতে হবে। তো এখানে যদি আমরা গসাগু করি, আমাদের এখানে আসে হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আর এটা হচ্ছে আমাদের উনত্রিশ। তো এখানে আমাদের গসাগুটা হচ্ছে পাঁচ। তো আমরা পাঁচজন বালককে সমান ভাগে ভাগ করে দিতে পারবো। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে বিয়াল্লিশ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন বলা আছে আঠারো ফুট ইন্টু বারো ফুট মাপের ফ্লোরে সর্বোচ্চ বর্গাকৃতির মাপের কতটি টাইলসে ঢাকা যাবে? তো এখানে হচ্ছে আমাদের একটা হচ্ছে আঠারো আর একটা হচ্ছে বারো। তো এটা টাইলসের যদি আমরা আকার নির্ধারণ করি, যদি এটা ছয় ফিট বাই ছয় ফিট থাকে তাহলে আমাদের ছয়টি টাইলস লাগবে। তো ছয় ছক ছত্রিশ, এক্ষেত্রে আমরা সর্বোচ্চ এটা ছত্রিশ বর্গ ফিট হবে। মানে টাইলসটা যদি ছয় ফিট বাই ছয় ফিট হয়, বর্গাকৃতির হয়, তাহলে হচ্ছে আমাদের ছয়টি টাইলস, সর্বোচ্চ ছয়টি টাইলস দ্বারা এটা পূর্ণ করা যাবে। আমাদের নেক্সট কোশ্চেন ফর্টি থ্রি, এখানে বলা আছে দুইশো পঞ্চাশ টাকার চার পার্সেন্ট কত? তাহলে দুইশো পঞ্চাশ টাকার চার পার্সেন্ট, এটাকে যদি আমরা কাটাকাটি করি, আমাদের এক শূন্য কাটাকাটি যায় পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে হচ্ছে দশ। তো এর আমাদের অ্যান্সার হচ্ছে দশ। তেতাল্লিশের পরে হচ্ছে আমাদের চুয়াল্লিশ। চুয়াল্লিশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি সংখ্যার বারো পার্সেন্ট নিয়ে ছিয়ানব্বই পাওয়া যায়, সংখ্যাটি কত? তো আমরা ধরি যদি সংখ্যাটি হচ্ছে এক্স, এর হচ্ছে বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট নিলে পাওয়া যাবে হচ্ছে ছিয়ানব্বই। সংখ্যাটি কত? বারো পার্সেন্ট নিলে ছিয়ানব্বই পাওয়া যাবে। এখন যদি আমরা কাটাকাটি করি, আমাদের হচ্ছে আট বরং ছিয়ানব্বই, সুতরাং এক্স সমান হচ্ছে আমাদের আটশো। সংখ্যাটি হচ্ছে আমাদের আটশো। নেক্সট পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে বলা আছে ঢাকা হতে চট্টগ্রামের দূরত্ব হচ্ছে তিনশো কিলোমিটার এবং ঢাকা হতে কুমিল্লার দূরত্ব হচ্ছে একশো আশি কিলোমিটার। ঢাকা হতে কুমিল্লার দূরত্ব ঢাকা হতে চট্টগ্রামের দূরত্বের শতকরা কত? ওকে, তো চট্টগ্রামের দূরত্ব হচ্ছে তিনশো, কুমিল্লার দূরত্ব হচ্ছে একশো আশি। এটাকে আমরা সোজা একশো দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে ষাট পার্সেন্ট। কাটাকাটি করলে এখানে হচ্ছে তিন, তিন ছয় হচ্ছে আঠারো, সুতরাং হচ্ছে আমাদের ষাট পার্সেন্ট। এই ষাট পার্সেন্টই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন ফর্টি সিক্স, ফর্টি সিক্সে আমাদের বলা আছে শতকরা বার্ষিক মুনাফার হার তিন হাজার টাকার পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে, শতকরা বার্ষিক কত মুনাফায়?
তো আমাদের মুনাফার পরিমাণটা হচ্ছে আমাদের পনেরোশো টাকা, আমাদের প্রিন্সিপাল হচ্ছে তিন হাজার টাকা, আমরা হার এখানে ধরে নিব, আর বছর হচ্ছে আমাদের পাঁচটা। ওকে, এখানে যদি আমরা কাটাকাটি করি আমাদের এখান থেকে তিরিশ, এক শূন্য কাটি, তিন পাঁচে পনেরো হবে পঞ্চাশ, আর পাঁচ দ্বারা কাটাকাটি করলে হবে দশ। সুতরাং আমাদের আর সমান হচ্ছে দশ পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে সাতচল্লিশ। সাতচল্লিশে বলা আছে কোনো আসল তিন বছরের মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলের আটের তিন অংশ হলে মুনাফার হার কত? আমরা এখানে ধরে নিব আসল হচ্ছে আট টাকা আর মুনাফা হচ্ছে তিন টাকা, তো আমাদের টোটাল হচ্ছে কত? মুনাফা আসল হচ্ছে এগারো টাকা। এর মধ্যে আমাদের আসল কত দেখি, এই এগারোর মধ্যে আমাদের আসল হচ্ছে আট, তা পাঁচ হাজার পাঁচশো টাকা যদি হয় এর মধ্যে আমাদের আসল কত হবে? পাঁচ, পাঁচ আট হচ্ছে চল্লিশ, চার হাজার টাকা। তো আমাদের আসল যদি চার হাজার টাকা হয় আর মুনাফা আসল যদি পাঁচ হাজার পাঁচশো টাকা হয় তাহলে আমাদের মুনাফা কত হবে? মুনাফা হবে আমাদের পনেরোশো টাকা। এখানে আমাদের বলা জানতে চাওয়া হয়েছে মুনাফার হার কত। তারপর মুনাফার হারটা যদি বের করি, এই যে হচ্ছে আমাদের মুনাফা, আমাদের প্রিন্সিপাল হচ্ছে চার হাজার টাকা, মুনাফার হার এক বাই একশো, আর আমাদের বছর হচ্ছে তিনটা। তিন দ্বারা যদি কাটাকাটি করি তিন পাঁচে পনেরো, একশো দ্বারা যদি কাটাকাটি করি আমাদের এখানে চল্লিশ, চার, এখন যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে আমাদের সাড়ে বারো, বারো পয়েন্ট পাঁচ। এই বারো পয়েন্ট পাঁচই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আটচল্লিশ। আটচল্লিশ নম্বর প্রশ্নে বলা আছে আসল মুনাফা একত্রে বারোশো পঞ্চাশ টাকা, মুনাফা আসলের চারের এক, মুনাফা হচ্ছে আসলের চারের এক হলে আসল কত? তাহলে আমরা যদি এখানে আসল ধরি চার টাকা আর মুনাফা যদি ধরি এক টাকা, আমাদের টোটাল হচ্ছে পাঁচ টাকা। এই পাঁচের মধ্যে আমাদের আসল কত? চার। তাহলে আমাদের টোটাল বারোশো পঞ্চাশের মধ্যে কত? পাঁচ দুগুণি দশ, পাঁচ পাঁচে পঁচিশ, দুইশো পঞ্চাশ, চার পঁচিশ একশো, এক হাজার টাকা। এই এক হাজার টাকা হচ্ছে আমাদের আসল। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে উনপঞ্চাশ। একজন লোক সপ্তাহে চারশো পঞ্চাশ টাকা আয় করেন এবং তিনশো টাকা ব্যয় করে, তার আয় এবং সঞ্চয়ের অনুপাত কত? আয় করে চারশো পঞ্চাশ টাকা আর সে ব্যয় করে হচ্ছে তিনশো টাকা, তাহলে সঞ্চয় করে হচ্ছে দেড়শো টাকা। আয় যদি চারশো পঞ্চাশ হয়, সঞ্চয় যদি একশো পঞ্চাশ হয়, তাহলে তাদের অনুপাত কত? অনুপাত হচ্ছে তিন is to এক। নেক্সট কোশ্চেন পঞ্চাশ, এখানে বলা আছে দুইটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের তিনের এক অংশ, সংখ্যা দুইটির অনুপাত কত? দুইটা সংখ্যার বিয়োগফল আমরা ধরে নিলাম এক্স মাইনাস ওয়াই, আর এদের যোগফলের তিনের এক অংশ, এদের যোগফলের তিনের এক। এখন আমি যদি আড়াআড়ি গুণ করি, এখানে হয় থ্রাইজ এক্স, এখানে হবে থ্রাইজ ওয়াই, ইকুয়াল হচ্ছে এক্স প্লাস ওয়াই, এখানে হচ্ছে থ্রি এক্স মাইনাস এক্স, এখানে হচ্ছে ওয়াই প্লাস হচ্ছে থ্রি ওয়াই।
আমাদের এখানে থাকবে হচ্ছে টোয়াইজ এক্স ইকুয়াল হচ্ছে আমাদের ফোর ওয়াই। তো এখানে হচ্ছে আমাদের এক্স বাই ওয়াই ইকুয়াল হচ্ছে টু বাই ফোর ইকুয়াল হচ্ছে দুই is to এক। সুতরাং আমাদের এক্স is to Y সমান হচ্ছে আমাদের অনুপাত দুই is to এক, পঞ্চাশ। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে একান্ন। একান্ন নম্বর প্রশ্নে বলা আছে একজন ব্যক্তি প্রতি মাসে চোদ্দশো টাকা সঞ্চয় করেন, তার মাসিক আয়ের আশি পার্সেন্ট খরচ করেন, তবে তার মাসিক আয় কত? সে হচ্ছে আশি পার্সেন্ট খরচ করে তার মা আয়ের, তাহলে তার বিশ পার্সেন্ট সঞ্চয় করে। তো আমরা ধরি তার মাসের ইনকাম হচ্ছে এক্স টাকা, এর বিশ পার্সেন্ট সে হচ্ছে সঞ্চয় করে, তাহলে সঞ্চয় করে কত টাকা? চোদ্দশো টাকা। সঞ্চয় করা টোটাল চোদ্দশো টাকা। এখন এটাকে যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে এখানে আমাদের থাকবে সত্তর, আর এখানে হচ্ছে এক্স সমান হচ্ছে সত্তর গুণন একশো, তাহলে সাত হাজার টাকা। তাহলে তার মাসিক ইনকাম হচ্ছে সাত হাজার টাকা। নেক্সট কোশ্চেন হচ্ছে বাহান্ন। বাহান্ন নম্বর প্রশ্নে বলা আছে তিন is to পাঁচ অনুপাত বিশিষ্ট দুইটি সংখ্যার সমষ্টি ছাপ্পান্ন হলে সংখ্যা দুটির অন্তর কত? তাহলে একটা হচ্ছে থ্রাইজ এক্স ধরি আর একটা ধরি হচ্ছে ফাইভ এক্স, এই দুটার সমষ্টি হচ্ছে ছাপ্পান্ন। তাহলে পাঁচ আর তিনে আট এক্স, তো আমাদের এক্স সমান কত হবে? সাত, সাত আটে ছাপ্পান্ন। তো এই সংখ্যা দুটোর অন্তর বের করতে বলা হয়েছে। এটা হচ্ছে আমাদের প্রথম সংখ্যা, আমাদের প্রথম সংখ্যাটা হচ্ছে তিন সাতে একুশ, এখানে লিখি। আমাদের দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এই সংখ্যা দুটোর অন্তর কত, বিয়োগফল কত? তো বিয়োগ করলে আমাদের চোদ্দ হয়। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে তিপ্পান্ন। তিপ্পান্ন নম্বর প্রশ্নে বলা আছে ক্রয় মূল্য সি টাকা, বিক্রয় মূল্য পি টাকা হলে মুনাফা কত? আমরা জানি মুনাফা বা ক্ষতি নির্ণয় করা হয় বিক্রয় মূল্য ক্রয় মূল্যের উপরে ডিপেন্ড করে। আর যেহেতু আমাদের মুনাফার কথা জানতে চাওয়া হয়েছে, তো বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্য বাদ দিলে আমাদের মুনাফা পাওয়া যাবে। তো প্রশ্নের অপশনে হচ্ছে পি মাইনাস সিটা নাই, যদিও পি মাইনাস সি অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন হচ্ছে চুয়ান্ন। চুয়ান্নতে বলা আছে একটি চেয়ার একশো আশি টাকায় বিক্রয় করায় বিশ পার্সেন্ট লাভ হলে চেয়ারটির ক্রয় মূল্য কত? চেয়ারটা হচ্ছে আমরা একশো আশি টাকায় বিক্রি করে বিশ পার্সেন্ট লাভ পাইছি, তাহলে এই যে একশো আশি টাকা, বিশ পার্সেন্ট যদি লাভ পাই তাহলে আমরা নিচে একশো বিশ, উপর হচ্ছে একশো, কাটাকাটি করি। কাটাকাটি করলে হচ্ছে আমাদের কত হবে? এক শূন্য এক শূন্য কাটি, পাঁচ দুগুণি দশ, ছয় দুগুণি বারো, তিন ছয় আঠারো, আর তিন পাঁচ হচ্ছে পনেরো। একশো পঞ্চাশ টাকা হচ্ছে চেয়ারটার ক্রয় মূল্য। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে পঞ্চান্ন। পঞ্চান্ন নম্বর প্রশ্নে বলা আছে বিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে একটি বইয়ের খরচ চারশো টাকা দাঁড়ায়, তো বইটির প্রকৃত ক্রয় মূল্য কত? তো আমরা হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে হচ্ছে আমাদের চারশো টাকা হয়েছে, তাহলে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইলে কত হয় আমাদের? আশি টাকা হয়। তাহলে আমাদের পুরো টাকাটা যদি বের করতে চাই তাহলে হচ্ছে আমাদের এখানে কাটাকাটি করতে হবে। কাটাকাটি করলে আমাদের আসবে হচ্ছে পাঁচশো টাকা। আর তারা যদি কাটাকাটি করি পাঁচ আটে চল্লিশ, তো আমাদের অ্যান্সার হচ্ছে পাঁচশো টাকা। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে ফিফটি সিক্স। ফিফটি সিক্সে বলা আছে প্রথম দশ কেজি পরিবহনের জন্য প্রতি কেজিতে পাঁচ টাকা এবং দশ কেজির উপরে প্রতি কেজিতে চার টাকা ফি দেওয়া হয়। সাতাইশ কেজি পরিবহনের জন্য কত টাকা ফি দিতে হবে? তো আমাদের প্রথম দশ কেজির জন্য ফি দিতে হয় হচ্ছে পাঁচ টাকা, আমরা টোটাল ফি দিব তাহলে পঞ্চাশ টাকা। আর দশ কেজির উপরে প্রতি কেজির জন্য চার টাকা, তো দশ কেজির উপরে হচ্ছে আমাদের সতেরো কেজি হয়, এটা হচ্ছে আমাদের চার টাকা। তিন সাত একুশ, চার সাতে আঠাইশের আট হাতে হচ্ছে দুই, চার ওকে চার দিয়ে ছয়, আটষট্টি টাকা। তাহলে আমাদের টোটাল এখানে কত আসবে? আট পাঁচ আট ছয় এগারো, একশো আঠারো টাকা। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ফিফটি সেভেন। ফিফটি সেভেনে বলা আছে একটি শ্রেণীতে দশ জন ছাত্রের প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যার সমান চাঁদা দিলে কত টাকা চাঁদা উঠবে? ওকে, টোটাল স্টুডেন্ট হচ্ছে কতজন? দশ জন, আর প্রত্যেকে তার সহপাঠীর সমান। আচ্ছা, এখানে যদি টোটাল স্টুডেন্ট যদি দশ জন হয়, ধরলাম এখানে আর একজন হচ্ছে আমি, তাহলে আমার সহপাঠী কতজন? নয় জন। আমি সহজত তো দশ জন, তো আমার সহপাঠী কতজন? নয় জন। তো আমাদের সহপাঠীর সমান সংখ্যক টাকা সে জমা দিবে, তাহলে আমাদের টোটাল টাকা হবে কত? নয় দশে নব্বই টাকা। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে আটান্ন। আটান্ন নম্বর প্রশ্নে বলা আছে এক ডজন ডিমের দাম হচ্ছে নব্বই টাকা, পঞ্চান্ন টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? বিশাল প্রশ্ন। এক ডজন ডিমের দাম হচ্ছে নব্বই টাকা, তো নব্বই টাকায় আমরা ডিম পাবো কতটি? বারোটি। আর পঞ্চান্ন টাকায় কতটি ডিম পাবো? এটা কাটাকাটি করলে আমাদের সেভেন পয়েন্ট সামথিং আসে, সাত দশমিক তিন তিন এরকম আসে। তো আপনারা সাত অথবা আট অপশনে যেটা আছে যে কোনো একটা সাত দিলেই ভালো হয়, যেহেতু সেভেন পয়েন্ট থ্রি থ্রি আছে। আমাদের পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন হচ্ছে উনসত্তর সরি উনষাট। উনষাট নম্বর প্রশ্নে বলা আছে ছয়টি সংখ্যার গড় হচ্ছে ছয়, যদি প্রত্যেক সংখ্যা থেকে তিন বিয়োগ করা হয় তবে নতুন সংখ্যাগুলোর গড় কত হবে? আমাদের ছয়টি সংখ্যার গড় হচ্ছে ছয়, তাহলে ছয়টি সংখ্যার যোগফল কত? ছত্রিশ। এখন প্রত্যেক সংখ্যা থেকে যদি আমরা তিন বিয়োগ করি, আমাদের টোটাল সংখ্যা কয়টা? ছয়টা। তাহলে আমরা টোটাল বিয়োগ করব কত? তিন ছয় আঠারো। আমরা আঠারো বিয়োগ করি, এখানে থাকবে আট আছে কত? ষোলো হবে, আট হাতে হচ্ছে আমাদের এক, আমাদের থাকে হচ্ছে আঠারো। ওকে, আমাদের আঠারো থাকলো। এখন হচ্ছে বলা আছে আমাদের এই সংখ্যাটির গড় কত? আমাদের এই সংখ্যাটির গড়, তো আমাদের টোটাল সংখ্যা কয়টা? ছয়টা। তো আমাদের তিন ছয় হচ্ছে আঠারো, তো আমাদের এই সংখ্যার গড় হচ্ছে তিন। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর।